শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল পাঁচটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই আগে সদর দরজাগুলোকে খুলে দিয়েছি, তারপরে ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবারে দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আয়ুষ আর আয়ুষের বোনু ওর ঠাকুমার কাছে না দুইটা কুরকুরে প্যাকেট ছিল, তো সেটাই খাওয়ার জন্য পিছু পিছু ঘুরে বেড়াচ্ছে। তারপরে দেখো ঝাড় ঝাঁটা দিয়ে ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিয়েছি। আর এবারে রান্নাঘরে এসে ওই যে উনুনটাকে মুছে নিচ্ছি। তো কালকের যে বাসি এঁঠো বাসনগুলো ছিল তো সেগুলো আমি রান্নাঘরের বাইরে রেখে দিয়েছি, আর কিছু বাসন আমি মার্শালের ঘরে ভিজিয়ে রেখে দিয়েছি। উনুনের ছাইগুলো আমার তোলা হয়ে গেছে। আর এবার দেখো উনুনটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর আমার মেয়েকে দেখো ও ঠাকুমার কাছ থেকে না চলে এসেছে, আর এসেই কিন্তু আমার পিঠে উঠে পড়েছে। তারপরে দেখো উনুনটা আমার মোছা হয়ে গেছে। আর এবারে যে বাসনগুলো বাইরে রেখে দিয়েছিলাম তো সেই বাসনগুলোকে নিয়ে আসলাম, আর হাতে করে একটুখানি স্রাব নিয়ে আসলাম। আর এবারে স্রাব আর ছাইগুলো একসাথে মিশিয়ে তারপরে দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এবারে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো মাজা দেওয়া হয়ে গেছে। এবারে দেখো বাসনপত্রগুলোকে আমি রান্নাঘরে জায়গা মতো রেখে দিব। তো বাসনগুলো আমি জায়গা মতো রেখে দিয়েছি। আর এবারে দেখো একটা ভিজা কাপড় নিয়ে এসে এই যে টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই টেবিলের মধ্যে না কালকের এঁটো বাসনগুলো রাখা হয়েছিল, তো সেই জন্য ভালো করে আর কি ভিজা কাপড় দিয়ে মুছে নিয়ে নিলাম। তারপরে হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে না সবাই একসাথেই ঘুম থেকে উঠেছি, আমার ছেলে, আমার মেয়ে আর আমি একসাথেই আর কি উঠেছি। আর ওর বাবা তো একবারে ভোরবেলায় উঠে, ও যেহেতু আর কি রাস্তার দিকে একটু হাঁটাহাঁটি করে তো সেই জন্য আর কি ভোরবেলায় উঠে আর কি। তো যাই হোক আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এবারে দেখো কাপড়গুলো নিয়ে আমি চলে আসলাম ধোয়ার জন্য। আর কালকে না বিকেলবেলায় হচ্ছে আমাদের বাগানে তো এখন কেদা জল হয়ে গেছে, তো জমে আছে আর কি। তো সেই কেদা জলের মধ্যে না আয়ুষ কালকে বিকেলবেলায় খেলছিল, একটা গাড়ি আছে গাড়িটা নিয়েই খেলছিল।
তো বাগানের মধ্যে একটা করে প্যান্ট পরে যাচ্ছে, আবার ভিজে যাচ্ছে, বাড়ি এসে আবার খুলে রেখে দিচ্ছে। তো এরকম করে দুই একটা প্যান্ট আর কি ভিজে রেখে দিয়েছে, আর আমার মেয়েরও তাই আর কি। তো দেখো কাপড়গুলো আমি স্রাব জলে ভিজে রেখে দিলাম, আর ওই স্রাবের কৌটোটা আর কি রেখে দিয়ে আসবো, তারপরে কাপড়গুলোকে ধুয়ে নিব। তো স্রাব জলে যে কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম তো সেই কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে, আর একসাথে স্নানও করে নিয়েছি। আর এবারে দেখো ঘরে যে চালগুলো রয়েছে তো সেইগুলোতে আর কি কাপড়গুলোকে মেলে দিচ্ছি। আর এদিকে না টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো চালগুলো কিন্তু ভিজাই রয়েছে। তো এরকম করেই আর কি কাপড়গুলোকে মেলে দিচ্ছি। তো কাপড়ের যে জলটা আছে তো সেই জলটা ঝরে যাবে। তো মনে হয় না যে খুব জোরে বৃষ্টি আসবে, তো একটু করে হালকা করে রোদ উঠেছে আর কি। তো যাই হোক দেখো কাপড়গুলোকে মেলে দিলাম, তারপরে আর কি পুজো করে নিয়েছি। পুজো টুজো দিয়ে সবাই মিলে একটুখানি মুড়ি খেয়ে নিয়েছি। আর এবারে দেখো রান্নাঘরে এসে যে উনুনটা ধরিয়ে ভাতটা বসিয়ে দিয়েছে, আর একদিকে সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর সবজিগুলো কাটতে কাটতে না আয়ুষের বাবা মাছ নিয়ে এসছে। তো দেখো এগুলো হচ্ছে সমুদ্রের মাছ আর কি, নাম জানি না, বলতে পারবো না কী মাছ এগুলো। তো সেই জন্য বললাম আর কি যে তুমি তাহলে মাছটা ধুয়ে এনে দাও। তো ওই আর কি মাছগুলো ধুয়ে এনে দিয়েছে, লবণ হলুদ সব কিছু আর কি মেখে রেখে দিয়েছে। এবারে দেখো আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এরকম করে আর কি আস্তে আস্তে সব মাছগুলোই আর কি ভেজে নিব। তো এই মাছটা ভাজা হয়ে গেলে তারপরে যে গামলাতে আছে তো সেই মাছগুলো আর কি ভেজে নিব। তো দেখো যেগুলো মাছ ভাজছিলাম তো সেইগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। আর এবারে আমি এই মাছগুলোকে তুলে নিচ্ছি। আর দেখো যে এই গামলার মধ্যে মাছগুলো ছিল তো সেই মাছগুলোকে এখন আর কি ভেজে নিব। তো দেখো তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো আয়ুষের না আর ভাতে আর কি আলু দিতে না একদমই মনে ছিল না, তো সেই জন্য দেখো ছেলেটা আজকে কত কষ্ট করে ভাতগুলো খাচ্ছে। শুধু লবণ আর তেল মেখে দিয়েছি, তো তরকারি খাবে না। তো দেখো আয়ুষের বাবা তো আগে খেয়ে নিয়েছে, তো আমরা এখন খাচ্ছি। তো দেখো আজকে রান্না করেছি কচু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর হচ্ছে করলা আলু ভাজা করে নিয়েছি। আর আমার মেয়ে না দেখো করলার বীজগুলো না খুব খেতে পছন্দ করে, তো সেই জন্য না দেখো একটা একটা করে বেছে বেছে আর কি করলার বীজ যেগুলো হয় তো সেইগুলোকে আর কি খেয়ে নিচ্ছি। তো ওর না তিতা লাগে না, তো দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে দেখো বাসনপত্রগুলোকে নিয়ে চলে আসলাম মার্শালে গলায় মাজতে। আর আজকে কিন্তু দেখো আমার ছেলেটা কত কষ্ট করে ভাত খেলো। আমার না যখন ভাতটা চাপাই একদমই মনে ছিল না যে একটা আলু দিই। তো যাই হোক ওরকম করে লবণ আর তেল দিয়ে আর কি মাখিয়ে দিয়েছিলাম, তো সেরকম করেই আর কি খেলো। তো পরে আমি আবার যখন রাত্রে রান্না করব তখন আর কি একটা আলু দিয়ে দিব। আর এদিকে দেখো খাওয়া দাওয়া শেষ করে চলে এসে ওই যে পেয়ারা পাড়তে, তো বকা দিলাম, তো সেই জন্য না গাছ থেকে নেমে গেল। তো দেখো যে জায়গাটায় বসে আর কি খেলাম তো সেই জায়গাটায় ভিজা কাপড় এনে আর কি ভালো করে একটু মুছে দিচ্ছি। আর এদিকে দেখো পেয়ারা খাওয়ার জন্য না সবাই একবারে ব্যস্ত। দেখো আয়ুষে একবারে গাছে উঠে গেছে, এতবার বকা দিচ্ছি তবুও কিন্তু গাছ থেকে নামতেই চায় না। তো দেখো একটা পেয়ারা পারলাম আর ওরা না পেরে নিয়েছে গাছ থেকে। আর ওই যে একটা পেয়ারা পারলাম তো আমার মেয়েকে আর কি ওইটা দিয়ে দিব। আর আয়ুষরা তো গাছ থেকে পেরে নিল।
তারপরে দেখো পেয়ারা টেয়ারা খেয়ে তারপরে আমার মেয়েকে স্নান করিয়ে দিলাম। তো স্নান টান করিয়ে এখন তেল টেল মাখিয়ে দিব আর ঘুম পাড়িয়ে দিব আর কি। তো দেখো একটুখানি মাথায় তেল দিয়ে দিচ্ছি আর হাত পাগুলোতে একটুখানি দিয়ে দিচ্ছি। তো খুব একটা দিব না, কেন বলো তো, তো গরম তো সেই জন্য আর কি। তো গরমের সময় তো তেল মাখলে আরও বেশি গরম লাগে, তো সেই জন্য। তো দেখো যে একটু তেল মাখিয়ে দিলাম আর এখন একটু কাজলের টিপ দিয়ে দিচ্ছি আর পাউডার দিয়ে দিচ্ছি। আর ওই না পাউডার মাখতে খুবই পছন্দ করে আর কি। তো পাউডার যখন মাখাই না তো লুকিয়ে লুকিয়ে আর কি। তো দেখো পাউডারটা নেওয়ার জন্য কেমন করছে। তো হাতের মধ্যে একটুখানি দিচ্ছি আর কি, তো ওর মন ভরে না, একটুতে হয় না আর কি, তো আরও নিবে আর কি, তো সেই জন্য আর কি। তো দেখো এবারে শুইয়ে দিলাম, শুইয়ে দিয়ে একটুখানি শরীরটাকে মালিশ করে দিব, তাহলে আর কি তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। আর এরকম যদি ওকে করে দিই না তাহলে আর কি একটুতে ঘুমিয়ে যায় আর কি। তো যাই হোক, তো চলো ওকে ঘুম পাড়িয়ে দিই। তারপরে দেখো এই যে ওর বাবা এখানে ঘুমিয়ে আছে আর মেয়েও কিন্তু ঘুমিয়ে গেছে আর কি। ওইদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে সকালবেলায় যে কাপড়গুলো ধুয়ে রোদে মেলে দিয়েছিলাম তো সেই কাপড়গুলো না শুকিয়ে গেছে, তো তাই ভাবলাম যে কাপড়গুলোকে তুলে নিই। আর দেখো এই কাঁথাগুলো একটু মোটা তো সেই জন্য শুকোয়নি, তো এক সাইডে আর কি ভিজা রয়েছে আর এক সাইডে শুকিয়ে গেছে, তো সেই জন্য না উল্টে দিলাম। আর যেগুলো কাপড় শুকিয়ে গেছিলো তো সেইগুলোকে তুলে নিলাম। কাপড়গুলোকে তুলে তারপরে ঘরে রেখে দিয়েছি। আর এবারে দেখো এক বস্তার মতো না চাল ছিল, তো সেই চালগুলো পরিষ্কার ছিল না, তো তাই ভাবলাম আর কি যে চালগুলোকে পরিষ্কার করে নিই। আর আজকে না সেরকম কাজও নেই, তো আজকে তো মাঠেও যেতে হয়নি, তো মাঝের মধ্যে আর কি খালি বেগুনের জমিতে যাচ্ছি দেখতে, তো সেরকম কাজ নেই, তাই ভাবলাম যে আজকে চালগুলো পরিষ্কার করে নিই। আর মেয়েও তো ঘুমিয়ে গেছে ওর বাবার সাথে, তো একদিকে কিন্তু চালগুলো পরিষ্কার করছি আর মনে মনে ভাবছি আর কি যে মানে চালগুলো যতক্ষণ না আর কি পরিষ্কার হয় তো তারপরে যেন ঘুম থেকে উঠে আর কি, মানে চালটা আমার পরিষ্কার হয়ে তারপরে যেন ঘুম থেকে উঠে আর কি। তো ওটা একটা মনের মধ্যে ভয় আর আছে আর কি। তো যাই হোক চালগুলোকে আর কি পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তো চালগুলো আমার পরিষ্কার হয়ে করে নিয়েছি আর কি। আর দেখো বস্তার মধ্যে দুই বস্তা আর কি অর্ধেক অর্ধেক করে নিয়েছি। আর যেটা আর কি মনের মধ্যে আমার ভয় ছিল সে ভয়টা কেটে গেছে। তো মেয়ে কিন্তু দেখো এখনও পর্যন্ত ঘুমোচ্ছেই আর কি। তো আমার চালগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এবারে দেখো বস্তাগুলোকে আর কি এখন ঘরের মধ্যে রেখে দিব। আর যে দেখতে পাচ্ছ কুলোর মধ্যে ধানের মানে চালের যে মানে গুঁড়োগুলো বেরোয়, তো সেইগুলোকে কুলোর মধ্যে তুলে নিয়েছি। তো এগুলো উনানের পাড়ে রেখে দিব আর কি, তো এগুলোকে জাল দেওয়া হবে। তো তারপরে দেখো যেখানটায় আর কি চালগুলো পরিষ্কার করলাম, তো সেই ঘরটা আর কি ঝাড় ঝাঁটা দেওয়া হয়ে গেছে। আর এবারে দেখো যে ঘরটাতে আমরা ঘুমাই, তো সে ঘরে এসে আবার আর কি ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো দেখো ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে আবার বারান্দাটাকে ঝাড় দিয়ে উঠোনটাকেও ঝাড় দিয়ে দিব।
তারপরে দেখো সন্ধ্যাবাতি দিয়ে উনানের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো আয়ুষকে পড়াতে বসিয়েছি। আর আজকে জানো তো ছেলেটা আমার কত কষ্ট করে ভাত খেয়েছে, ওর জন্য সকালবেলায় ভাতে আলু দেয়নি বলে শুধু লবণ আর তেল দিয়ে ভাত খেয়েছে। আর এখন দেখো ওর জন্য একটা আলু দিয়ে দিয়েছি ভাতে। ভাতটা হয়ে গেলে আর কি ওকে আর কি গরম গরম ভাতের সঙ্গে আলু মেখে দিব, তো এই খেয়ে নিবে। আর এই কয়েকদিনে না ওর মানে ঠিক মতো পড়াশোনাই হচ্ছে না, পরীক্ষা শেষ হওয়ার পর থেকে আর কি পড়ার কথা বললে বলে আমি আর কেন পড়তে বসবো, আমার তো পরীক্ষা হয়ে গেছে, আর পড়তে বসবো না। তো আমি আবার বলি যে তোমার তো এটা টেস্ট পরীক্ষা হয়েছে, এখনও ফাইনাল হয়নি। তো অনেক বুঝে সুঝে তারপরে আর কি পড়তে বসলো। তো দেখো একদিকে না ওকে মানে হাত ধরিয়ে আর কি আঙুল দিয়ে দিয়ে পড়াচ্ছি, তো সেই জন্য না আমার মেয়ের বইয়ের মধ্যে আমি আবার হাত দেইনি, তো সেই জন্য ওর একটু রাগ হয়ে যাচ্ছে। তো আমার হাতটা না বারবার টেনে টেনে আর কি ওর বইয়ের মধ্যে আর কি হাতটা দিয়ে দিচ্ছে আমার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার। আর যারা তোমরা আমার পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছো তো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।